আসসালামু আলাইকুম। ট্রেডিশনাল লুক আর আনকমন স্টাইলে আপনাদের জন্য বুটিক্সের অন্যতম সুন্দর একটি কালেকশন নিয়ে চলে এসেছি। জাস্ট have look, কালারটা দেখেন কি যে চমৎকার তিনটি কালারে আপনারা পাচ্ছেন, একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর। আজকের ড্রেসগুলি আপনি নেন বা না নেন, অবশ্যই ড্রেসটা দেখার পরে বলতে হবে জানেন ড্রেসটা সুন্দর ছিল। সো আমরা এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে খুলে দেখাবো এবং এই প্রোডাক্টগুলি কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়াই অর্ডার করতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, একটু দ্রুত রিপ্লাই পাওয়ার জন্য আপনারা আমাদের মাঝখানের নাম্বারে মেসেজ করবেন। সো এখন আমি ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আমাদের চাঁদনি চক শোরুমে কিন্তু এটা অ্যাভেলেবেল আছে এখন। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট নেকটা দেখেন, এখানটা একদম হচ্ছে টোটালিটা ইউনিক করে কিন্তু ইউক করে দেওয়া আছে। আর এখানের মধ্যে দেখেন খুবই সুন্দর সুতোর কারুকাজগুলি, একদম মন ছুঁয়ে যাওয়ার মতো, কালার কম্বিনেশনটাও দেখার মতো, একদম ফুটে থাকবে। অ্যান্ড এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। এখানে ফ্যাব্রিক টেক্সচারটা যদি দেখাই আপনাদেরকে, এত সুন্দর একটি টেক্সচারে চলে এসেছে, খুবই সফট। এগুলো কিন্তু আপনার একদম র কটন ম্যাটেরিয়ালস আপনারা পাচ্ছেন। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কিছু ড্রেস থাকে সেগুলো এক দেখাতেই ভালো লাগে। সো ওড়নাটা দেখেন এত ইউনিক মাশাআল্লাহ। বিশেষ করে এই ওড়নাটা দিয়ে যখন আপনার ড্রেসটা পরবেন এত ভালো লাগবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। এত চমৎকার একটি বুটিক্সের কালেকশন যেটা আপনাদেরকে অনেক অনেক কম প্রাইসে কিন্তু দিয়ে দিবে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। জাস্ট ইমাজিন এত সুন্দর একটি ড্রেস পরে আপনি যখন যে কোনো ক্যাজুয়ালি বা আপনার অফিস বলেন যে কোনো জায়গায় কিন্তু পরে যেতে পারবেন। এত চমৎকার একটি কালেকশন। বুটিক্সের ড্রেসগুলো মূলত আপনাদের প্রথম পছন্দ থাকার অন্যতম রিজন হচ্ছে বুটিক্সের কালেকশনগুলো একটু ইউনিক থাকে, একদমই হচ্ছে ডিফারেন্ট থাকে, যেটা অন্যান্য ড্রেসের সাথে মিলবে না। একদম টোটালিটাই আপনার ভালো লাগবে। অ্যান্ড এটার যে আরেকটি কালার, এটা হচ্ছে আপনার মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। প্রত্যেকটি কালারে অনেক সুন্দর। আজকে যতগুলি কালার দেখাবো আপনার প্রত্যেকটি কালারই ভালো লাগবে। হয়তোবা এখান থেকে আপনারা যারা হচ্ছে বোনেরা আছেন বা যারা বান্ধবী আছেন একসাথে কিন্তু এখানে তিন কালারের তিনটা নিতে পারেন, এগুলো একদমই ফুটে থাকবে। সো এটা দেখেন কি যে দারুণ, এটা নেকটা দেখেন এত সুন্দর একটি কন্ট্রাস্টে চলে এসেছে ফুল জামাটা। হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা ভাবে পাবেন। এই যে হাতার কাপড়টা হচ্ছে কামিজের এখানে দেওয়া আছে, এক্সট্রা ভাবে দেওয়া আছে, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই আপনি করতে পারবেন। রাইট now এটার যে ওড়না সালোয়ারটা আছে, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। এবং এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। আজকের বুটিক্সের এই ড্রেসের প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের মেইন শোরুমটা অনেকে জানেন, আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, শপ নেম Faisal Textile. ইতিপূর্বে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা দেখেছেন চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন প্রোডাক্টগুলি কালেক্ট করে নিয়ে আসি এবং প্রাইসটা অনেক রিজনেবল রাখি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। সো আপনারা যারা ঘরে বসে নতুন নতুন কালেকশন পেতে চাচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এখন যেহেতু নির্বাচনের সময়, অনেক আপুরে ছুটিতে চলে যাবেন, অনেকে দেখা যায় আপনার লোকেশনে থাকবেন না, লোকেশনে এসে ড্রেস অর্ডার করবেন। তো অবশ্যই ভিডিওগুলো যেন হারিয়ে না যায় ভিডিও ডাউনলোড করে রাখবেন। আমি নির্বাচনের আগ পর্যন্ত আপনাদেরকে প্রত্যেকটি ভিডিওতে এই কথাটা বলতে হবে। সো এগুলো কিন্তু আপনাদের জন্য স্টক আমরা নিয়ে এসেছি, আপনারা চাইলে নির্বাচনের পরে এসে একদম রিল্যাক্স অর্ডার করতে পারবেন। এখন যদি অনেকে মনে করেন যে নির্বাচন আগে অর্ডার দিলে আপনি লোকেশনে থাকবেন না, তাহলে নির্বাচনের পরে অর্ডার দিবেন। সো এটা হচ্ছে আপনার ফুল ড্রেসের লুকিংটা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।